আকিকা সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ মাসলা আপনারা সবাই শুনেন। প্রথম কথা হচ্ছে আকিকা দেওয়া এটা সুন্নত, এটা ওয়াজিব না, ফরজ না। কেউ যদি আকি কোনো সন্তানের আকিকা যদি দেওয়া না হয় তাহলে ওই বাবা মা গুনাহগার হবে না, ঠিক আছে? হাদিসে মোবারকের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের সন্তানের পক্ষ থেকে আকিকা করো, কেননা এটা সন্তানের বালা মুসিবত দূর করে দেয়। অর্থাৎ আকিকা দিলে আল্লাহ তাআলা ওই আকিকার প্রাণীর সদকায় তার উপর থেকে বালা মুসিবত দূর করে দিবেন। আকিকা সম্পর্কে আরো দুইটা মাসলা বলি। একটা হচ্ছে আকিকা জন্মের সপ্তম দিনে আমরা করব, এটা সুন্নত। যদি সপ্তম না হয় তাহলে নবম দিনে করব, যদি নবম না হয় এগারোতম দিনে, যদি এটা না হয় চোদ্দতম দিনে করব, সাত এবং সাত চোদ্দ দিনে হয়ে যায়, না হলে একুশতম দিনে করব। এটাও যদি না হয় পরবর্তীতে যদি আমরা করতে চাই যে এখন আর আমি জানি না যে আমার জন্ম কবে হয়েছিল বা সপ্তম দিন কবে হবে, সেক্ষেত্রে একটা সুন্দর পদ্ধতি আমার আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, সেটা হচ্ছে আপনি শুধু চিন্তা করবেন আপনি কি বারে জন্মগ্রহণ করছেন, আপনি কি বারে জন্মগ্রহণ করছেন। ধরেন কেউ একজন জুমাবারে জন্মগ্রহণ করছে, জুমার দিন, তাহলে আপনি জীবনের পরবর্তী যে কোনো সময়ে তার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবারে আকিকা করে দিবেন, তাইলে সাত নম্বর দিন করে যাবে, ঠিক আছে? যদি কেউ সোমবারে জন্মগ্রহণ করে তাইলে রবিবারে আকিকা করে দিবে, তাহলে এটা হয়ে যাবে সপ্তম দিন। আচ্ছা, এবার আপনার যে প্রশ্নটা ছিল যে আকিকা যার হয় নাই তার পক্ষ তার কোরবানি হবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। আকিকার সাথে কোরবানির কোনো সম্পর্ক নাই। এমনকি আমাদের সমাজে একটু প্রচলিত আছে যে আকিকা দিয়ে আমরা নাম রাখি, না, আকিকার সাথে নাম রাখারও কোনো সম্পর্ক নাই। আকিকা একটা স্বতন্ত্র সুন্নত, নাম রাখা আরেকটা সুন্নত, ঠিক আছে? তো আকিকা যেহেতু সপ্তম দিনে আমরা আকিকার আকিকাও করি এবং নামও রাখি, এই জন্য অনেকে মনে করেন যে আকিকা এটা নাম রাখার জন্য করা হয়। না, আকিকা নাম আপনি যদি প্রথম দিনে নাম রেখে ফেলেন কোনো সমস্যা নাই, পরবর্তীতে নাম রাখেন তাতেও কোনো সমস্যা নাই, আকিকা যদি একদিন আগে করে ফেলেন তাতেও কোনো সমস্যা নাই, তবে সুন্নত হচ্ছে সপ্তম দিনে করা। তো এই বিষয়গুলো এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা থাকে। আপনি যেটা বললেন যে আকিকা না করলে কুরবানি হবে না, আকিকার সাথে ভাই কুরবানির কোনো সম্পর্কই নাই, আকিকার সাথে কোরবানির কোনো সম্পর্ক নাই। যার আকিকা হয় নাই সে নিশ্চিন্তে কোরবানি করতে পারবে, তবে নিজের আকিকা নিজেও দিয়ে দিতে পারবে। যদি সে জানে যে বাবা মা আকিকা আদায় করে নাই, নিজের আকিকা নিজেই দিতে পারবে। কিন্তু এটা এরকম না, আমাদের মধ্যে এটার অনেক ভুল ধারণা আছে যে এটা করা হয় নাই মানে বাবা মায়ের পক্ষ থেকে একটা দায়িত্ব রয়ে গেছে। না, উনি করতে পারেন নাই, এটা এটার জন্য ওনার আর কোনো বাধ্যবাধকতাও নাই, দায়িত্বও নাই, এটাতে তিনি গুনাহগারও হবেন না। এমন না যে ওনার ওই আমলটা আপনি করে দিচ্ছেন, আপনি চাইলে নিজের আকিকা নিজে শুকরিয়া আদায় করতে পারেন, কারণ আকিকা বিষয়টাই হচ্ছে শুকরিয়ার, আকিকা বিষয়টাই হচ্ছে শুকরিয়ার বিষয়। কারণ একটা সন্তান জন্মগ্রহণ করে তার বালা মুসিবতের সদকা হিসেবে, এর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করলাম, আল্লাহ আমাকে একটা নিয়ামত দান করেছেন। তো নিয়ামতের শুকরিয়া স্বরূপ সপ্তম দিনে ওই সন্তানের জন্মকে কেন্দ্র করে সন্তানের জন্মে খুশি হয়ে আমরা সপ্তম দিনে আকিকা করি।